হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো পৌষ সংক্রান্তিতে বাড়িতে কী কী পিঠে পুলি বানানো হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে প্রথমে প্রথমেই বানানো হচ্ছে মুগ পুলি, মানে পুলিগুলো প্রথমে বানিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো মা ভেজে নিচ্ছে, সেই সঙ্গে মায়ের সঙ্গে আমি একটু সাহায্য করছিলাম। তো চলো এগুলোকে ভেজে নেওয়া যাক। আগে থেকেই মা শিরা বানিয়ে রেখেছে। আর দেখো পুলিগুলো এখানে ঢেলে দিয়েছে। যখন পুলিতে শিরা ঢুকে যাবে তখন সেগুলো নামিয়ে নেবে। তো মা দেখো চেক করে নিচ্ছে যে শিরা ঢুকে গেছে কি না। মুগ পুলির পর্ব শেষ করে এখন মা বানিয়ে নিচ্ছে পাটিসাপটা। আর দেখো এদিকে পাটিসাপটা বানানো শেষ হয়ে গেল, সেই সঙ্গে চলছে দুধ পুলি বানানোর প্রিপারেশন। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা। আর সেই সঙ্গে শেষে একটা ফটোতে তোমাদের সঙ্গে মালপোয়াগুলো শেয়ার করে নিলাম।